একটা কথা আছে, প্রশ্রয় দিলে বাড়তে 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 মানুষ কোথায় চলে যেতে পারে। আজ পশ্চিমবঙ্গের বুকে ওই মাক্কুগুলো আর মমতা ব্যানার্জির মদতে মুসলমানরা আজকে বাড়তে বাড়তে যে কোন জায়গায় গেছে তার এক ঝলক আপনাদের দেখাচ্ছি।
আমরা এই মুহূর্তে পার্ক স্ট্রিটে একটা ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন আপনি বিফ? আমরা খেয়েও নিলাম। না, না, আপনি ভুল করলেন মানে আপনি জানেন আমি ব্রাহ্মণ, আমি মাটন খেলাম, এটা মানে বিফ, মাটন বলে বিফ খাইয়ে দিলেন।
ভুল ঠিকের কথা না দাদা, যারা খায় না, আপনি যেরকম ভেজ মানুষকে পনিরের জায়গায় চিকেন দিয়ে দেন, it is like that. আমরা বিফ খাই না দাদা,
আপনি কি, আপনার কি, আপনার কি রিলিজিয়ন কি আপনার?
এটা ভুল ঠিকের কোনো বিষয় না, আমি এটা খাই না।
হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি? তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
একই রকম বিষয় দাদা।
ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না? কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
बोला था चिकन स्टेक हम तो बोले हम स्वीकार करें, हमारा गलती है, बीफ के चिकन की जगह
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब
सॉरी मैम,
तो आपको भी खिला के हम सॉरी बोल नहीं सकते। ये सॉरी का कोई मैटर ही नहीं है। मैं नहीं खाती हूँ। आप एक वेज इंसान को अगर चिकन खिला दो वही मैटर है।
क्या ऑर्डर दिया था?
मटन स्टिक बोला था, अभी दिया मटन स्टिक, उन्होंने देके गया बीफ स्टिक, हमने खा भी लिया बीफ स्टिक।
बोला था बीफ स्टिक,
अब बोल रहे ये है आपका मटन स्टिक, हमने एक ही ऑर्डर किया था। क्या मजाक चल रहा है ये आपके यहाँ पे?
बार बार तुम लोगों को बार बार पूछ बोल के रखता है, जो समझ में नहीं आएगा तो दोबारा पूछेगा।
और देने पे एक इंसान बोल के क्यों नहीं गया कि बीफ स्टिक है?
और देने का टाइम बोल के जाओ ना, गलती हो ही सकता है आपसे,
कोलकाता में आप लोग बिजनेस कर रहे हो,
वो भी तो ठीक बोल रहे हैं।
आपका गलती हो ही सकता है। आप रखने के टाइम बोल दीजिएगा ये बीफ है, ये मटन है, ये है।
तो जब भी हाँ, जब भी खाना दे रहे हैं तो बोलेगा नहीं ये बीफ स्टेक है या चिकन स्टेक है या मटन स्टेक है, उसी टाइम मैं मना कर देता।
देखने में तो एक ही लग रहा है ना।
एक पल का उसके पास टाइम नहीं है कि ये क्या है बोल के गए। प्लेट उठाने बोल रहा हूं, प्लेट नहीं उठा रहे ये लोग।
हमेशा बार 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 तुम लोगों को बोला हुआ है, जब भी खाना कस्टमर को देगा तब भी खाना उसी टाइम। ना ना, वो अंदर में नहीं था। ना ना, ये अंदर में नहीं था, ये अंदर में सर्विस नहीं कर रहा है।
जो भी था, जो भी था, ये नहीं था, कोई तो दिया होगा ना।
ना ना, वो अलग, आपका अलग है, आपको सॉरी।
এটা কিন্তু হাসার একদম বিষয় না।
আপনারা হাসছেন দাদা।
আপনি হাসছেন ঠিকই, আপনি হাসছেন ঠিকই, আপনার হাসি পেতেই এক হাসির বিষয় না দাদা,
না না, আমি আপনার জন্য বলছি না, আমি ওনার কথা বলছি, আমি আপনার কথা বলছি আমি ওনার কথা বলছি, আমরা হাসছি না, এটা খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ, খুবই ভুল কাজ।
যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন, যার ব্যাপারেই বলুন।
এর থেকে ভুল আর কোনো কিছু হতে পারে না, খুবই ভুল কাজ এটা। আমি ওই জন্যই আমি ওকে রাগারাগি করছি, বারবার রাগারাগি করছি, এটা খুবই ভুল কাজ।
কি নাম আপনাদের রেস্টুরেন্টের? কি নাম? অলিপাব। কি করব বলুন? এটা আপনি আমাকে খাইয়ে দিয়েছেন। আমি যদি এখানে ধর্ম তুলি, আপনি একজন মুসলিম হয়ে আপনি আমাকে বিফ খাইয়ে দিয়েছেন।
আপনারা ইউটিউবার সায়ককে আপনারা মোটামুটি অনেকে জানেন, তারা যাকে ফলো করে, সে কিন্তু আদ্যপান্ত একটি সেকুলার ব্যক্তি। সে মুসলমানের বাড়িতেও ঈদ গিয়ে পালন করে এসছে। মমতার অনুষ্ঠানে মমতা তাকে পুরস্কার পর্যন্ত দিয়েছে বা কভার করেছে সে। এইরকম একটি আদ্যপান্ত ধর্মনিরপেক্ষ সেকুলার ছেলে, তার একমাত্র দোষ কি না সে গরু খায় না, বিফ খায় না। এটা নাকি দোষ, এটা নাকি পাপ। মানে মাক্কু আর মমতাপন্থীদের কথা, এটা নাকি পাপ। সেকুলার হতে গেলে গরু খেতে হবে। তুমি যদি হিন্দু হও, তুমি যদি মুসলমান হও, তুমি সেকুলার হলেও তোমার শুয়োর মাংস না খেলেও চলবে। ওদের ক্ষেত্রে এটা পুরো ছাড়। সায়ক তার কয়েকজন বন্ধুবান্ধবকে নিয়ে পার্ক স্ট্রিটে অলিপাব, যেটা একটা বিখ্যাত পাব, সেখানে গেছিল খাওয়া দাওয়া করতে। তারা অর্ডার দিয়েছিল চিকেন এবং মাটনের প্রিপারেশন, কিন্তু সেখানে তাদের দিয়ে গেল বিফ স্টেক। বিফ স্টেক দিয়ে গেল, মাটন স্টেকের জায়গায় বিফ স্টেক দিয়ে গেল এবং চুপচাপ দিয়ে গেল। এখন যারা এমনিতে আপনার বা বিফ স্টেক মাটন স্টেকের মধ্যে যখন সেটা প্রিপারেশনের মধ্যে দিয়ে আসে, আলাদা করে সেটাকে কিছু বোঝা যায় না। তারা খেয়েছে, খাওয়ার পরে যে খাওয়াটা যখন তারা কিছুটা হয়ে গেছে, তখন তাদের অরিজিনাল যে মাটন স্টেক সেটা এনে দিচ্ছে। বলছে এই তো তুমি দিয়ে গেলে। বলে না, ওটা তো বিফ স্টেক ছিল, ওটা তুমি বিফ স্টেক দিলে কেন? এইখানেই দেখুন বাড়তে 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 মানুষ কোথায় চলে যায়। আজকে আপনারা বিভিন্ন সময় দেখেছেন খাবারের থুতু দিয়ে তারপরে সেই ময়দা মাখা হচ্ছে, এমনকি শরবতের মধ্যে তাদের ইউরিন পর্যন্ত মিশিয়ে দেওয়া আছে। ইউপি ফিউপি বিভিন্ন জায়গায় দেখেন, এবং সমস্ত মুসলমান দোকানে ওই থুতু দেওয়া হয়, খাবারের মধ্যে থুতু দেওয়া হয়, খাবার তৈরির আগে থুতু দেওয়া হয়। সেই বাড়তে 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 তারা কোন চরম জায়গায় পৌঁছে গেছে দেখুন। সে তারা বিফের প্রিপারেশন দিয়ে যাচ্ছে মাটনের জায়গায়। অর্থাৎ তাদেরকে বলা আছে যে এইভাবে হিন্দু যুবকদের বা মেয়েদেরকে তাদেরকে তোমরা ধীরে ধীরে ধর্মচ্যুত করার চেষ্টা করো। এবং সে সাহেব বলছে যে আমি ব্রাহ্মণের ছেলে, আমি খাই না, আমি সেকুলার, আমি সব জায়গায় যাই, কিন্তু আমি বিফ প্রিপারেশন খাই না। অবশ্যই তার অধিকার আছে। একটা মুসলমান যদি বলে আমি এই পর্কের প্রিপারেশন খাই না, তার অধিকার আছে। সেখানে দেখুন ইন্টেনশনালি কিভাবে, কারণ তারা জানে কি যে আমাদের কোনো পানিশমেন্ট হবে না, এবং এইভাবে হিন্দুদেরকে ধর্মচ্যুত করো, মেয়েদেরকে লাভ জিহাদের মাধ্যমে ধর্মচ্যুত করো, হিন্দু নামধারী হয়ে তাদের সঙ্গে প্রেম করে পরে তাদেরকে লাভ জিহাদের শিকার করে তাদের সঙ্গে তাদের বিয়ে করো, বিয়ে করে ধর্মান্তরিত করো। আর রেস্তোরাঁতে খাবার দিচ্ছে, তার মধ্যে এ লেখা হচ্ছে বিফের প্রিপারেশন, বিফ স্টেক দেওয়া হচ্ছে। অনেকে বলছে কেন ওইখানে গেছিলেন? আমি তো নিজেও নিজামে খেয়েছি, নিজামে তো লেখা থাকে আছে, বিফ তো আছে নিজামে। যে হোটেলগুলো মুসলিম হোটেলগুলো এ পাওয়া যায় না, গরু পাওয়া যায় না, সেখানে লেখা আছে নো বিফ, যেখানে পাওয়া যায়। কিন্তু আজ থেকে যখন আমার যৌবনে যখন গেছি তখন কিন্তু তাদের এই সাহস হয়নি। যখন যা অর্ডার দিয়েছি, মাটন রোল, তখনকার দিনে রোলই ছিল, মাটন রোল বলেছি বা চিকেন রোল বলেছি, তাই দিয়েছে। কিন্তু আজকে দেখুন এইটা বাড়তে বাড়তে কোথায় চলে যাচ্ছে। বাংলার বুকে তারা মনে করে যে হিন্দুর বাচ্চা ওই কাফেরগুলোকে তো আমরা এমনি এখন কচু কাটা করতে পারছি না, ধরে ধরে কোতল করতে পারছি না, তাই এইভাবে আমরা কাফেরগুলোকে কোতল করবো, খ্যাচ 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 করে কোতল করবো। কারণ আমাদের পেছনে তো মাক্কুরা আছে, যারা এই পাকিস্তান সৃষ্টি করেছিল, এই জ্যোতি বসুর মতো নোংরা ইতর ছোট লোক ব্যক্তিগুলো, আর ওই মমতা ব্যানার্জির বর্তমানে ভোটের লোভে সে যা খুশি তাই করে যাচ্ছে, মুসলমানদের তোল্লা দিয়ে যাচ্ছে, তোল্লা দিয়ে যাচ্ছে, তোল্লা দিয়ে যাচ্ছে, দিতে দিতে তাদের বলছে মার সারা হিন্দুদের ধর্ম মার, হিন্দুদের ধর্ম মার, তাহলে ওরা আমাকে ভোট দেবে। হিন্দু তো এখন আমাকে ভোট দিচ্ছে না, মার হিন্দুদের তোরা ধর্ম। তা না হলে আমি ভাবতে পারি না যে কোনো দোকানে এসে ফ্রি বিফের মাংস দিয়ে যাচ্ছে, বিফের প্রিপারেশান দিয়ে যাচ্ছে, তারপরে তাদের অরিজিনাল প্রিপারেশান দিচ্ছে এবং বলছে পরে যে এটা তো এ ছিল, এটা এখন যেটা দিলাম এটা হচ্ছে মাটন, তাহলে আগেরটা কী ছিল?
দেখুন, দোকান পর্যন্ত আজকে কোথায় চলে যাচ্ছে, যে বিনা পয়সায় হিন্দুদের ধর্মচ্যুত করবার জন্য তাদেরকে ওই গরুর মাংসের প্রিপারেশান তাদেরকে দিয়ে দেওয়া যাচ্ছে। অন্য প্রিপারেশান থাকা সত্ত্বেও, চাওয়া সত্ত্বেও মার, এইভাবে হিন্দুদেরকে মার। আপনারা সায়কের ওই বক্তব্যের যে কমেন্ট সেকশানে গিয়ে আপনারা দেখবেন যে দু তিনটে চারটে মুসলমান যদি ডিফেন্ড করার চেষ্টা করে, বেশি ডিফেন্ড করছে কারা? ওই নোংরা ইতর ছোট লোক, গায়ে গন্ধ, ওই কমিউনিস্ট মাক্কুগুলো, আর ওই তথাকথিত যে সেকুলারবাদীরা, তারা বলছে কিরে তুই বুঝতে পারিসনি খেয়ে, এটা খেয়ে বুঝতে পারিসনি? আমি নিজে বলছি, আমি নিজামে খেয়েছি, আমার সঙ্গে আমার বন্ধুরা কেউ হয়তো তখনকার দিনে, আজকে 60-70-এর দশকে কেউ কেউ হয়তো বিফ রোল খেয়েছে, তখন তাদের জিজ্ঞেস করেছি, আরে কিছু তফাৎ বুঝিস? তারা বলেছেন না, কোনো তফাৎ বোঝা যায় না, all are same, after preparation all are same. আমি তাদের থেকে দূরে সরে গেছি, দূরে সরে গিয়ে অন্য টেবিলে খেয়েছি, সেটা আলাদা ব্যাপার। আমরা তো এর থেকে নিউ মার্কেট থেকে পর্ক এনে রান্না করে বাড়িতে খাই। যখন কাউকে খাইয়েছি, বলেছি মাটন সঙ্গে কোনো তফাৎ বুঝতে পারছিস? বলো না, কোনো তফাৎ নেই, কারণ after preparation all are same. তো সায়ককে যারা এ করছে, যেসব ওই গায়ে গন্ধ নোংরা ইতর ছোট লোক বামপন্থী আর সেকুলারিস্ট, পৃথিবীতে যদি সব থেকে নোংরা গালাগালি কোনটা হয়ে থাকে জানেন তো? সেটা হচ্ছে মাক্কু আর সেকুলারিস্ট। মাক্কু আর সেকুলারিস্ট হচ্ছে, এই দুটো হচ্ছে পৃথিবীর সব থেকে নোংরা গালাগালি। এর থেকে কোনো নোংরা গালাগালি, কোনো বকারান্ত জকারান্ত দিয়ে এর থেকে কোনো নোংরা গালাগালি হয় না, মাক্কু আর সেকুলারিস্ট। তো যারা এ করছে, ট্রোল করছে, তারা কিন্তু না, তথাকথিত হিন্দু নাম পদবীধারী, তারা কিন্তু এইখানেই হচ্ছে। ওই যেমন ধুরন্ধর সিনেমায় মাধবন বলেছিল, হিন্দুর শত্রু কিন্তু হিন্দু। এটা দেখবেন, ধুরন্ধরটা দেখবেন, হিন্দুর শত্রু কিন্তু হিন্দুই। এই ছদ্মবেশী হিন্দুগুলো যদি হিন্দুর সব থেকে বেশি ক্ষতি করে থাকে, সেটা আজ নয়, সেই স্বাধীনতার আগে থেকে এরা দেশ ভাগ করেছে, এরা পাকিস্তান সৃষ্টি করেছে, এরা বাংলাদেশ সৃষ্টি করছে। এবারে এই ভারতকে তারা আরেকটি মুসলিম স্থান বানাবার চেষ্টা করে, বিশেষ করে বাঙালিকে। এবারে আমি জয়জিৎকে ডাকছি, সে এবারে তার জীবনের একটা এক্সপিরিয়েন্স বলবে।
আমি খুব সম্ভবত ক্লাস 8 কি ক্লাস 9-এ পড়ি। আমি এই সেন্ট জেভিয়ার্সে পড়াশোনা করতাম। তো দুর্গাপুজোর সময় আমি আমার দুই বন্ধু, আমি তাদের নাম বলবো না, হিন্দু পদবীধারী দুই বন্ধুর সাথে আমরা ওই কলকাতাতে যেটা হয় ঠাকুর দেখতে যাওয়া, খুব সম্ভবত সপ্তমীর দিনকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এবারে আমরা প্ল্যানই করেছিলাম যে এরকম ধর্মতলা চত্বরে আমরা খাওয়া দাওয়া করব। তো তখন আমরা, আমার বন্ধুরাই বললো যে নিজামে যাব, ওই দুই বন্ধু। তা আমি তাদের সাথে ঢুকলাম। এবারে এখনও মনে আছে, যতদূর মনে আছে, পরোটা নিয়েছিলাম এবং পরোটার সাথে নিয়েছিলাম হচ্ছে, আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে মাটন কষা। তো আমার দুই বন্ধু তারা মানে ওই যেটা হয়, সেন্ট জেভিয়ার্সে পড়াশোনা করেছি, আধুনিক ছেলেপিলে, তারা নিল হচ্ছে ওই বিফ কষা। আমার মধ্যে কিন্তু তখন কিন্তু এই হিন্দুত্বের জাগরণ এসব আমার কিছুই ছিল না, কিন্তু আমার মনে হয়েছিল যে আমি একটা হিন্দু বাড়ির ছেলে, আমি গরু খাবো না, আমি গরু খাবো না। তো আমি সেই সময় কিন্তু যখন ওয়েটার এসেছিল, আমি বলেছিলাম যে আমাকে যখন বললো, আমি বললাম মাটন। তো সে ওয়েটার কিন্তু আমার দিকে যে তাকিয়েছিল, সেই তাকানোর মধ্যে কিন্তু ব্যঙ্গ ছিল না। মুসলিম ওয়েটার, তার মধ্যে কিন্তু ব্যঙ্গ ছিল না, বরং এই যে আমার নিজেরই এক প্রতি একটা কমিটমেন্ট, তাতে দেখলাম তার কিন্তু একটা অ্যাপ্রিসিয়েশন ছিল। যাই হোক, তো এবার আমার খাবার এলো, তখন আমার কি যেন মনে হলো, আমি পাশের টেবিলটাতে গেলাম। আমার বন্ধুরা আমাকে সেটা নিয়ে ট্রোল করলো অনেক, হ্যাঁ এই তুই এই সেই হ্যানা ত্যানা। যাই হোক, আমি কিন্তু সেই সময় দেখেছিলাম নিজে চোখে যে ওরা যে বিফ কষা বা যা বিফের যে প্রিপারেশন নিয়েছিল আর আমি যে খাসির মাংসের প্রিপারেশনটা নিয়েছি, কোনো ডিফারেন্সই বোঝা যাচ্ছে না। তো এই যে যারা ফেসবুকেতে বা সোশ্যাল মিডিয়াতে সায়ককে ট্রোল করছে যে মুখে দেওয়ার পরে বুঝতে পারলি না যে এটা বিফ বা ইয়ে, বোঝার কোনো জায়গা নেই। আমি নিজের চোখে দেখেছি, আমার বন্ধুরা যখন খেয়েছিল বা বন্ধু খেয়েছিল মানে বন্ধুদেরকে যখন প্লেটে করে দেওয়া হলো, আমি নিজের চোখে দেখলাম যে একেবারেই বোঝা যাচ্ছে না, কি টেক্সচার বলুন, কি বিয়ে বলুন, কীভাবে তৈরি করা বলুন, বোঝা যায় না। যাই হোক, এই হচ্ছে এপিসোড। কিন্তু তারপরে একটা মজার ঘটনা ঘটে, যাই না মজার ঘটনা বলবো না, পরের দিনকে অষ্টমীতে আমি অঞ্জলি দিতে পেরেছিলাম, আমার বন্ধুরা কিন্তু অঞ্জলি দিতে পারেনি, দুজনেই পেট খারাপ হয়েছিল। আমি তখন মজা করেই বলেছিলাম যে দেখলি তো তোরা গরু খেলি, ওই জন্য মা দুর্গা তোদেরকে পাপ দিল। তো এই হচ্ছে ব্যাপার যে এটা কিন্তু বোঝার কোনো জায়গা নেই। তো যারা বলছে ট্রোল করছে তাদেরকে বলি, তোমরা হচ্ছে হিন্দুরা, তোমরা হিন্দুর শত্রু। তোমরা যেরকম বলছো যে গরু ইয়ে বোঝা যায়, বোঝা যায় না, ঠিক যেরকমভাবে তোমরা বোঝো না যে তোমরা নিজেদের ধর্ম থেকে কতটা নিচে নেমে তোমরা কত ইতর ছোট লোকে পরিণত হয়েছো।
দেখে খুব ভালো লাগলো যে সায়ক আদ্যপান্ত একটি সেকুলার ছেলে, যে ঈদে মুসলমানের বাড়িতে পর্যন্ত গিয়ে ও তাদের নেমন্তন্ন রক্ষা করে, সেই রকম একটি ছেলে, সে তাকে এইভাবে মানে ছল করে গরুর মাংস খাওয়ানো হচ্ছিল বলে সে তার প্রতিবাদ করেছে। শুধু প্রতিবাদ করেনি, পার্ক স্ট্রিট থানায় এফআইআর করেছে এবং যতদূর খবর আছে যে অলিপাবের যে ওই যে ওয়েটার, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে।
সেকুলাররা এই বেলায় কিন্তু সেকুলার আর কমিউনিস্ট, গায়েগন্ধ সেকুলার আর কমিউনিস্ট, এই বেলায় তারা সায়নকে ট্রোল করছে। আর যখন ওই ময়দানে যখন 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান হয়েছিল, সেইখানে যখন একটি মুসলিম প্যাটিস বিক্রেতা, সেই একই রকমের এপিসোড, কিন্তু সেখানে বিফটা ছিল না, সেখানে ছিল চিকেন, তাকে নিরামিষ প্যাটিস বলে তাকে চিকেন প্যাটিস খাইয়ে দিয়েছিল। ট্রেনটা কিন্তু একই, কারণ জানতো ওখানে বিফ নিয়ে যদি ওটা যদি বিফের হতো তাহলে কিন্তু মানুষ নিজেকে ধরে রাখতে পারতো না, এর থেকে আরও অনেক দুর্ঘটনা ঘটতো। ওখানে হয়তো তাকে ধাক্কা টাক্কা দিয়ে যে এ করেছে, উত্তেজনার বসে দিতে পারে, তার জন্য অ্যারেস্ট হয়েছে, পরে ছাড়াও পেয়েছে। কিন্তু দেখুন প্ল্যানিংটা কিভাবে হচ্ছে। কোনো জায়গায় যেটা আমাদের জায়গা সেখানে গরু খাইয়ে দাও, আর যেখানে ওদের জায়গা সেখানে অতটা যে যাওয়ার দরকার নেই, চিকেনে নামিয়ে দাও। আমার সঙ্গে আমার আরও ভালো লাগলো যে সাহেবদের সঙ্গে একটি মেয়ে ছিল, মেয়েটিকে দেখে মানে আজকের যুগের মেয়ের মতো মনে হচ্ছে, সে কিন্তু উঠে তীব্রভাবে প্রতিবাদ করেছে এবং গোমাতা গোমাতা গোমাতাকে খাইয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু বলেছে। আর যে সমস্ত গায়ে গন্ধ ছোট লোক ইতর মাক্কু এবং সেকুলারিস্টরা এটাকে ডিফেন্ড করছে, তাদেরকে বলছি, আরে ওই গায়ে গন্ধগুলো তোদেরকে বলছি, যদি এখানে উল্টো ঘটনাটা ঘটতো, কোনো মুসলমানকে যদি ছল করে এইভাবে শুয়োরের মাংস খাইয়ে দেওয়া হতো, বিফ স্টিক, এই বিফ স্টিক বলছি, যদি চিকেন স্টিক, এই পর্ক স্টিক খাইয়ে দেওয়া হতো, মানে শুয়োরের স্টিক মাংসের, তাহলে কি হতো? তাহলে কি হতো? এই কলকাতার বুকে এখনই দাঙ্গা শুরু হয়ে যেত। আজকে মুর্শিদাবাদ মালদায় কি হয়েছে তার 10 গুণ বেশি, এবং রেস্তোরাঁ যদি বিশেষ করে হিন্দু রেস্তোরাঁ হতো, এই একই জিনিস, এই ঠিক এই একই জিনিস হতো। আজকে ঠিক একই জিনিস হয়, দেখবেন এই যে ওয়া মোমো, ওই আনন্দপুর কাণ্ডে, আনন্দপুরের ঘটনায় যে ওয়া মোমোতে আগুন থেকে যে আগুনটা লাগলো ওখানে, ওয়া মোমোর মালিককে গ্রেপ্তার করা হলো ওরা, তারা কিন্তু নিরামিষাশী, ওয়া মোমোর মালিকরা কিন্তু নিরামিষাশী, কিন্তু তাদের প্রত্যেকটা কাউন্টারে কিন্তু লেখা থাকবে we only serve only halal meat, we serve only halal meat. অর্থাৎ it is a planning যে হিন্দুদেরকে ধর্মে আঘাত করো, হাতে আঘাত করো, এবং আমাদের পিছনে এই গায়ে গন্ধ সেকুলারিস্ট আর কমিউনিস্টরা আছে।
এই মুসলমানের দোকানগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করুন। তারা কিন্তু আজকে এই অনুপ্রেরণার শিকার হয়ে তারা কিন্তু হিন্দুদের খাবারের মধ্যে এইভাবে মিশিয়ে দিচ্ছে। আপনারা দয়া করে দয়া করে মুসলমানের দোকানগুলোকে বয়কট করুন। এবং যেখানে ওই মোমো ওয়া মোমোর মতো দোকানে যেখানে লেখা থাকে "We serve only halal meat", আমরা কিন্তু ওয়া মোমোতে গিয়ে বিরাট এ করে এসেছিলাম। এবং তারপরে সোদপুরের যে ওদের যে কাউন্টারটা আছে, সেখানে আর ওয়া মোমো কিন্তু লেখে না যে "We serve only halal meat", উঠে গেছে। আজ থেকে কয়েক বছর আগে এই কাণ্ড আমরা করেছিলাম, তার ভিডিও আছে। তো এইভাবে প্রতিবাদে, প্রতিরোধে, প্রতিশোধে হিন্দু তুমি এইভাবে যদি গর্জে না ওঠো, তাহলে কিন্তু আজকে বাংলার বুকে যেটা হচ্ছে, এই গায়গন্ধ সেকুলারিস্ট আর এই কমিউনিস্টদের মানে মাক্কুদের অনুপ্রেরণায় তোমার কিন্তু ধর্ম ওরা কেড়ে নেবে। এবং যেহেতু হিন্দুরা মমতাকে ভোট দেয় না, কমিউনিস্টদের বিশ্বাস করে না, তাই তারা এইভাবে হিন্দুদেরকে ধর্মচ্যুত করার চেষ্টা করছে। It is a great plan. জানবে, প্রত্যেকটার হচ্ছে একটা আন্তর্জাতিক চক্রান্তের অঙ্গ। এই ভারতের বুক থেকে যদি হিন্দুদের মুছে দেওয়া যায়, তাহলে পৃথিবীর বুকে আর কোনো সনাতনী থাকবে না। কাজেই যে কোনো মূল্যে হোক, যে কোনোভাবে হোক, সনাতনীদের এই ভারতের বুক থেকে, মানে হিন্দুদেরকে এই ভারতের বুক থেকে নির্মূল করে দিতে হবে। কাজেই বয়কট করো, মুসলমানের দোকান বয়কট করো, ওয়া মোমো বয়কট করো। যেখানে লেখা থাকবে "We serve only halal meat", সেখানে গিয়ে প্রতিবাদ করো, বয়কট করো। যেরকম আমরা ওয়া মোমো সোদপুর রিটেল কাউন্টার থেকে চিরকালের জন্য মুছিয়ে দিয়ে পেরেছিলাম এটা। তো বন্ধু, এই শপথ নাও, আর তার সঙ্গে বলো যে ওই যে মা কালীর খাড়া হাতে নিয়ে বলো, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।